চলতে চলতে রাস্তার এক জায়গায় দাঁড়িয়ে পড়েছি। এই যে একটা খাল বয়ে যাচ্ছে, কি এই দারুণ জায়গা। আর দাঁড়াবার কারণ হচ্ছে এখানে এই যে ভাই খুব সুন্দর করে এখানে ছাতুর শরবত বানাচ্ছে। কত বছর ধরে করছো ভাই?
এই তো হয়েছে 14 থেকে 15 দিন।
14 থেকে 15 দিন?
হ্যাঁ, বেশি দিন হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি পড়াশুনো করছো না?
হ্যাঁ, পড়াশোনা করেছি 12 পর্যন্ত, তারপরে আর্মিতে গেছিলাম অগ্নিবীরে, সেখান থেকে মেডিকেলে বাদ চলে যায়, তাই জন্য এটা করেছি আবার নতুন করে।
দেখুন এর কথাটা, এ অগ্নিবীরে তুমি পরীক্ষা দিতে গেছিলে?
হ্যাঁ, পরীক্ষা দিয়ে মাঠটা পাস করেছি, তারপরে শেষে মেডিকেলটাতে বাদ গিয়েছি।
ও, মেডিকেলে কেটে গেলে।
হ্যাঁ, মেডিকেলে বাদ।
আচ্ছা আচ্ছা, তারপরে এসে এখন এই ছাতুর দোকান করছো।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, তোমার বাড়ি এখানেই না?
না, আমার বাড়ি এইখান থেকে 14 কিলোমিটার দূরে।
তোমার বাড়ি যেখানে সেখানে নাম?
বিলাতি। বিলাতি, হ্যাঁ।
বিলাতি। এটা কোন ডিস্ট্রিক্ট?
এটা বীরভূম ডিস্ট্রিক্টই।
ও, বীরভূম।
হ্যাঁ, ইলামবাজার থানাতে পড়ে।
আচ্ছা, ইলামবাজার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সামনে বোলপুর।
হ্যাঁ, সামনে বোলপুর যাবেন, প্রান্তিকটা পাবেন।
বোলপুর এখান থেকে কত কিলোমিটার?
এখান থেকে 3 কিলোমিটার হবে, আর এই প্রান্তিকটা 3 কিলোমিটার, সোনাঝুরি হাটটা 1 কিলোমিটার মধ্যে পেয়ে যাবেন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো। যাই হোক ভাই, কিছু করতে হবে, তাই না?
হ্যাঁ।
ঘরে বসে থাকলে তো চলবে না। খুবই সুন্দর। আর একটু সাইড সিনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আর এই যে আমার বাইক দাঁড়িয়ে রয়েছে, আমি এই পাশটা দিয়ে এসেছি আর এখন যাব এই পাশে। তো যাই হোক, এই শর্ট ভিডিওটা এখনই শেষ করছি। সঙ্গে থাকবেন, নমস্কার।